আকাশ ভরা সূর্য তারা বিশ্বভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি পেয়েছি মোর স্থান তাই যা জাগে আমার গান আকাশ ভরা অসীমকালে যে জোয়ার ভাটা তাই জাগে জাগে আমার গান আকাশ ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে ছড়িয়ে আছে আনন্দের গান বিষয়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা কান পেতেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি জানার মাঝে অজানারে করেছি সন্ধান বিষয়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা সূর্য তারা বিশ্বভরা প্রাণ তাহারি খানে আমি পেছি পেয়েছি মস্ত জাগে আমার ঘ্রাণ আকাশ আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি পেয়েছি